অন্তঃসত্ত্বা নারীরা কি রোজা রাখতে পারবেন? অন্তঃসত্ত্বা নারীরা কি রোজা রাখতে পারবেন? এই প্রশ্নটি আমরা সব সময় শুনে থাকি। রমজান মাসে রোজা রাখা নিয়ে অন্তঃসত্ত্বা নারীরা চিন্তিত হয়ে পড়েন। তবে চিন্তার কিছু নেই, অন্তঃসত্ত্বা নারীরা রোজা রাখতে পারবেন। চিকিৎসকরা জানিয়েছেন, অন্তঃসত্ত্বা হলে রোজা রাখা যাবে কি না তা নিয়ে অনেক সময় নানা সংশয়ে ভোগেন। তাদের জন্য বলছি, অন্তঃসত্ত্বা নারীরা কি রোজা রাখতে পারবেন? তবে সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে মেডিকেল চেক আপ এবং চিকিৎসকের পরামর্শ বাধ্যতামূলক বলে জানিয়েছেন তারা। তবে রোজা রাখার আগে কিছু বিষয় অবশ্যই জানা জরুরি। আসুন জেনে নেই অন্তঃসত্ত্বা নারীরা রোজা রাখার আগে যে বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন। Medical check up. অন্তঃসত্ত্বা নারীদের রোজা রাখার কোনো সমস্যা নেই, তবে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে। রোজার আগে ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করানোটা খুব জরুরি। পুষ্টিকর খাদ্য। অন্তঃসত্ত্বা মায়েরা যেহেতু সারাদিন কিছু খেতে পারবেন না, তাই সাহারিতে পুষ্টিকর খাদ্য বেশি খেতে হবে। খাবারে রাখতে হবে দুধের প্রাধান্য, ডিম, মাছ, মাংস। রোজায় অন্তঃসত্ত্বা নারীরা ডিম, মাছ এবং মাংস পরিমাণ মতো খেতে হবে, কারণ একজন সাধারণ মানুষের তুলনায় অন্তঃসত্ত্বা মায়ের পুষ্টির প্রয়োজন বেশি। এক্ষেত্রে তারা ডাক্তারের কাছ থেকে রোজার আগে ও পরের সময় খাদ্য তালিকা নিয়ে নিতে পারেন। এতে মা ও বাচ্চা দুজনেই সুস্থ থাকবেন। 10 ঘন্টা ঘুম। রমজানেও সময় বের করে প্রতিদিন 10 ঘন্টা ঘুমাতে এবং পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে অন্তঃসত্ত্বা মাকে।